আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি কয়েকদিন ধরে বাংলাদেশ এবং ভারত সীমান্তে কাঁটাতারে বেড়া নিয়ে তুমুল উত্তেজনা। প্রিয় দর্শক, ভারতের অনেক মিডিয়া রয়েছে, তারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, তারা গুজব ছড়াচ্ছে, বাংলাদেশকে নিয়ে তারা উস্কানিমূলক ভিডিও ছড়াচ্ছে। তারা বারবার বলছে এবং বারবার চেষ্টা করছে যে বাংলাদেশের বিজিবি ভারতের সীমান্তে কাঁটাতারের বেড়া দিতে দিচ্ছে না, ভারতের বিএসএফ কে তারা বাধা দিচ্ছে। তা দর্শক, ভারতের বিএসএফ কি জানে না? তারা কি কানা? তারা কি চোখে দেখে না? আইন তারা জানে না? বাংলাদেশ কেন, সারা পৃথিবীব্যাপী ইন্টারন্যাশনাল আইন অর্থাৎ আন্তর্জাতিক আইন এবং আন্তর্জাতিক ট্রাইব্যুনাল থেকে স্পষ্ট লিখিত আইন রয়েছে এবং সেখানে বলা হয়েছে যদি ভারত কাঁটাতারের বেড়া দিতে যায় তাদের সীমান্ত দিয়ে জিরো সীমান্ত অর্থাৎ যেখানে পিলার রয়েছে সেখান থেকে দেড়শো গজ দূরে কাঁটাতারের ব্যবহার করতে পারবে বা বেড়া দিতে পারবে। আর বাংলাদেশ যদি কাঁটাতারের বেড়া দেয় সেক্ষেত্রে সেই জিরো পয়েন্ট পিলার থেকে দেড়শো গজ দূরে কাঁটাতারের বেড়া নির্মাণ করতে পারবে, তার আগে কোনো স্থাপন এবং কাঁটাতারের বেড়া দিতে পারবে না। দর্শক, তারপরও ভারতের জনগণকে এবং ভারতের বিএসএফ কে নিষেধ করা সত্ত্বেও তারা বারবার কাঁটাতারের বেড়া দিচ্ছে সেই স্থান দিয়ে। কুড়িগ্রাম, ঠাকুরগাঁ, আপনার যে পাটগ্রাম এলাকা রয়েছে, কয়েক হাজার কিলোমিটার রাস্তা, সে সেই জমির ভিতর দিয়ে তারা আবারও কাঁটাতারে বেড়া দিচ্ছে। প্রিয় দর্শক, যদি বাংলাদেশের বিজিবি কাঁটাতারে বেড়া দেয় সেই সীমান্ত দিয়ে, জিরো পিলার দিয়ে, সেই পিলার দিয়ে যদি বেড়া টানে, টানতে পারবে না, কারণ আন্তর্জাতিক আইন তাহলে লঙ্ঘন করা হবে। আন্তর্জাতিক আইনে বলা হয়েছে যদি কেউ কাঁটাতারে বেড়া দেয় দেড়শো গজ দূরে সে কাঁটাতারে বেড়া নির্মাণ করতে হবে, তাহলে ভারত অবশ্যই বাধা দেবে বিজিবিকে, বাংলাদেশের বিজিবি দিতে পারবে না। দর্শক, তাই ভারতের বিএসএফ সেই কাঁটাতারে বেড়া দিচ্ছে সেই সীমান্ত দিয়ে, যার কারণে বাংলাদেশের বিজিবি বাংলাদেশের জনগণ বাধা দিয়েছে। কারণ আন্তর্জাতিক আইন, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যে কাঁটাতারের বেড়া দেড়শো গজ দূরে দিতে হবে, সেখানে বারবার ভারত সেই সীমান্ত দিয়ে কাঁটাতারের বেড়া দিচ্ছে। তা দর্শক, এটাকে মেনে নেওয়ার মতো কখনো কোনো দেশ এ বিষয়টা মেনে নেবে না। তাহলে বাংলাদেশ কখনো উস্কানি দিল? বাংলাদেশ কখনো কি পায়তারা করছে, গায়ে পড়ে ঝগড়া করছে? ভারতের বড় বড় অনেক মিডিয়া রয়েছে, সেই মিডিয়াগুলো বারবার এই কথা বলছে যে বাংলাদেশ উস্কানি দিচ্ছে, বাংলাদেশের বিজেপি উস্কানি দিচ্ছে, বাংলাদেশ গায়ে পড়ে ঝগড়া করছে, তারা গায়ে পড়ে পায়তারা করছে, তারা কাঁটাতারে বেড়া দিতে দিচ্ছে না। ভারতের জায়গায় ভারতের বিএস একশো বার কাঁটাতারে বেড়া দেবে, বাংলাদেশ কেন ঠেকাবে, বাংলাদেশকে ঠেকানোর, এই কথাটা তারা বারবার বলছে। তা দর্শক, তাহলে সেই মিডিয়াগুলো কি জানে না যে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করা যাবে না? সেই ভারতের মিডিয়াগুলো যে প্রোপাগান্ডা ছড়াচ্ছে এটা কি ঠিক? সেই মিডিয়াগুলোকে স্পষ্ট বলে দিতে চাই যে আপনারা যে মিথ্যা গুজব ছড়াচ্ছেন, আইন অনুযায়ী আইন দেখে আইন পড়ে তারপরে আপনারা নিউজ করবেন, তার আগে কোনো উল্টোপাল্টা বাংলাদেশের বিরুদ্ধে নিউজ করবেন না। যদি নিউজ করেন তাহলে আপনাদের পরিণতি ভয়ানক হবে, কারণ আপনারা জানেন আন্তর্জাতিক আইন এবং জানেও আপনারা মানেন না। কারণ বাংলাদেশের সীমান্ত দিয়ে যদি কোনো কাঁটাতারে বেড়া দেয় বাংলাদেশ সরকার বা বাংলাদেশের বিজিবি, সেই আপনারাও কিন্তু সে তারের বেড়া দিতে দিবেন না। কারণ কেন? সেখানে আন্তর্জাতিক আইন তাহলে লঙ্ঘন করা হবে। আন্তর্জাতিক আইন মেনে চলতে গেলে দেড়শো গজ দূরে সে কাঁটাতারে বেড়া দিতে হবে। এটা শুনছে না ভারতের বিএস, শুনছে না ভারত। দর্শক, তাই সেই সীমান্তে বারবার উত্তেজনা দেখা যাচ্ছে বিষয়টা নিয়ে। তা দর্শক, ভারতের সরকারের কাছে আহ্বান এবং সেই ভারত সরকার তিনি যেন এর দিকে দৃষ্টি দেয় যে কাঁটাতারের বেড়া তারা দিতে পারবে, সমস্যা নেই, দেড়শো গজ দূরে। শেখ হাসিনার আমলে দশ সালে বা দু হাজার দশ সালে শেখ হাসিনার সাথে কি জানি তারা একটা গোপন চুক্তি করেছে, তার অনুপাতে সেই কাঁটাতারের বেড়া দিচ্ছে। এটা তো বাংলাদেশ মানবে না, বাংলাদেশ শুনবে না, কোনো চুক্তি কেউ মানবে না, লিখিত আইন দরকার। আর যেখানে আন্তর্জাতিক আইন রয়েছে সেখানে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে চুক্তি করেছিল এটা কেউ মানবে না, আর এটা মানারও কথা না। সে কথা তোলা মানে বর্তমানে বোকামি করা। আর ভারতের বিএসএফ তারা সেই এলাকার বাসিন্দা নিয়ে তারা জোরপূর্বক কাঁটাতারে বেড়া দিচ্ছে, আর বাংলাদেশের জনগণ সেটা কি মেনে নেবে? কখনোই না। বাংলাদেশের আইন, ভারতের আইন কেন, আন্তর্জাতিক আইনও এটা মেনে নেবে না। এটা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করার সমতুল্য এবং আইন লঙ্ঘন করছে ভারত। দর্শক, ভারতের বিএসএফ এটা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে, তাই তারা কাঁটাতারে বেড়া দিতে পারবে দেড়শো গজ দূরে, তার আগে না। আর এটা বাংলাদেশের বিজেপি, বাংলাদেশ সরকার তাদেরকে অবশ্যই ঠেকাতে হবে এবং ভারতের সরকারকে এই বিষয়টা স্পষ্ট করতে হবে যে কাঁটাতারে বেড়া হবে দেড়শো গজ, অর্থাৎ দেড়শো গজ দূরে। প্রিয় দর্শক, তারপরে আপনাদের এখন মতামত কমেন্ট।